আসসালামু আলাইকুম, আমি নুসরাত নীলা। বেশ কয়েকদিন পর আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, এর মাঝে কয়েকজন কিন্তু আমার খোঁজখবর নিয়েছেন। আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজকের ভিডিওটা একদম সকালের নাস্তা বানানো থেকেই শুরু করলাম। এটা আজকের বললে ভুল হবে, বেশ কয়েকদিন আগের কিছু ভিডিও ক্লিপ। কিছুদিন অসুস্থ ছিলাম, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি, তো নতুন কোনো ভিডিও করাও হয়নি। ভাবলাম আগের কিছু যে ভিডিও ছিল সেগুলো শেয়ার করি। সকালের জন্য একদম হালকা পাতলা নাস্তাই সেদিন তৈরি করেছিলাম। আমার ভিউয়ার্স যারা আছেন, আমার ভিডিওর কোথাও কোনো কিছু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। ইদানিং ভিডিওর ভিউ প্লাস লাইকের সংখ্যা এত পরিমাণ কম হয়, এটার সঠিক কারণ এখন পর্যন্ত আমি নিজেও জানি না। আমি এত এত ব্লগারদের ব্লগ দেখি, কিন্তু ওনারা আমার ব্লগে খুব কম আসেন, তো এটার কারণ কি আমি জানি না। কোনো একজন নতুন blogger যদি আমার ব্লগে এসে অথবা আমার কমিউনিটিতে এসে একবার বলে যায়, তাহলেই কিন্তু তার চ্যানেলে আমি যাই। অথচ এমন বেশ কয়েকজন blogger আছেন যাদের ব্লগে আমি অনেকবার গিয়েছি, কমেন্ট করেছি, কিন্তু তারা একবারও আসেননি। আর কিছু কিছু blogger তো আছেন যারা প্রতিদিন ব্লগ দেয়, এটা তো খুবই ভালো কথা, তারা খুব অ্যাক্টিভ বা কাজ করতে পারে ভালো। ওনারা প্রত্যেক দিন ব্লগ দেয় আর প্রত্যেক দিন ওয়াচ করি। কোনোভাবে যদি একটা ব্লগ স্কিপ হয়ে যায় তাহলে দেখা যায় আমি 2 দিন পর পর ব্লগ দেই কিংবা একদিন পর পর ব্লগ দিলেও ওনারা সেখানে আসতে নারাজ। এই প্ল্যাটফর্মে এসে যেমন মানুষের ভালোবাসা পেয়েছি, তেমন স্বার্থপরতাও দেখেছি। বিবেকবান মানুষের দ্বারা কখনোই এই কাজগুলো করা সম্ভব না। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, এই কথাগুলো না বলে আসলে পারলাম না, সেই জন্যই বলা। যাই হোক, এবার আসি ভিডিওতে। এটা কোটা আন্দোলনের একদম শুরুর দিকের একটা ভিডিও ক্লিপ। তখনও বড় পরিসরে কোনো কিছু শুরু হয়নি। সেদিন তাসবির বাবার ছুটির দিন ছিল, তো একটা বিশেষ প্রয়োজনে ধানমন্ডি 27-এ গিয়েছিলাম। ছাত্র জীবনের 3 বছর আমি খামার বাড়ি কাটিয়েছি। অনেক অনেক স্মৃতি আমার এদিকে আছে, বিশেষ করে আমার রুমমেটদের সাথে, আমার বন্ধু বান্ধবদের সাথে। মানিক মিয়া এভিনিউ, সংসদ ভবন এলাকা, জিয়া উদ্যান, আসাদ গেট, ধানমন্ডি, এগুলোতে চলাচল ছিল একদম রেগুলার বলা যায়। আর মানিক মিয়া এভিনিউ দিয়ে আসার সময় আমার সেই পুরোনো দিনগুলোর কথা মনে হচ্ছিল। বাইকে আসতে আসতে তাসবির বাবার সাথে সেগুলোই বলছিলাম। তো কথা বলতে বলতে কিন্তু ধানমন্ডি 27-এ চলে এসেছি। এখন অনেকের সাথেই যোগাযোগ আছে, আবার কারো কারোর সাথে যোগাযোগ নেই, দেখাও হয় খুব কম, কেউ দেশে কেউ দেশের বাইরে। যাই হোক, যে যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, পরিবার পরিজন নিয়ে সবাই নিরাপদে থাকুক, এই কামনাই করি। ওদের কথা অনেক বেশি মনে হয়, তার কারণ একটাই, ওদের সাথে আমার খারাপ স্মৃতি অনেক কম, ভালো স্মৃতিগুলোই অনেক বেশি। আর সেই দিনগুলো অনেক বেশি সুন্দর ছিল, রঙিন ছিল আমাদের সবার জন্য। খুব ভালো সময় কাটিয়েছি বলেই হয়তো এত বেশি মিস করি।
যাই হোক, আমাদের যেখানে কাজ ছিল তো সেখানেই চলে আসলাম। তাসবির বাবা একটা গিফট ভাউচার পেয়েছে, তো সেটা ফ্যামিলি গিফট ভাউচার, সেই জন্যই আসতে হলো। বেশ অনেক দিন পর ধানমন্ডি 27-এ এসেছি, তো পুরনো কিছু স্মৃতিচারণও করলাম আপনাদের সাথে, বেশ ভালোই লাগলো এসে। আর এই যে আমার ছেলেটা, সে পায়ে ব্যথা পেয়েছে, সেই জন্য কিন্তু একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। যেখানেই যাবে তার দুষ্টুমি একদম চলমান থাকবে, আর যেখানেই যাবে সে তার ফ্রেন্ড বানাবে। তো এখানেও কিন্তু তার দুই চারজন বন্ধু বান্ধব বানিয়ে ফেলেছিল। খুব বেশিক্ষণ ছিলাম না, 1 ঘন্টার মতো ছিলাম, এতেই কিন্তু তার বন্ধু বান্ধব হয়ে গিয়েছে। যাই হোক, এখানে খেলাধুলা করছে। আর আমরা একদম বিকেল বিকেল বের হয়েছিলাম 5টার দিকে। আকাশটাও একটু মেঘলা মেঘলা ছিল, যেহেতু বাইকে গিয়েছি চিন্তা করছিলাম যে যাওয়ার সময় আবার কি হয়। বৃষ্টি একবার শুরু হলে তো পড়তেই থাকে, দেখা যায় অল্প অল্প বৃষ্টি হলেও ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যই চাচ্ছিলাম যে এখান থেকে যত তাড়াতাড়ি বের হওয়া যায় কাজ শেষ করে। কাজ শেষ হওয়ার পরেও কিন্তু আমার ছেলে যেতে যাচ্ছিল না, তো তাকে একরকম জোর করেই নিয়ে এসেছিলাম। আর এখানে আরও কিছু বাচ্চা কাচ্চা ছিল, এক দুইজনকে তো দেখলাম যে আমার ছেলের চেয়েও আরও বেশি দুষ্ট। যাই হোক, সেখানের কাজ শেষ করে বের হয়ে গিয়েছি। সকালে নাস্তা শেষ করে দুপুরেও হালকা পাতলা খাবারই খেয়েছিলাম, তো ভাবলাম যে খাওয়া দাওয়া করব। বার্গার কিংয়ের নিচে একটা ব্র্যান্ডেড শোরুম ছিল, তো ভাবলাম এখানেও একটু ঢুকি, কিছু নেওয়া যায় কি না। তো ছেলের জন্য জুতা নিতে চেয়েছিলাম, বাচ্চাদের কোনো শুজ কালেকশন নেই, তো সব কিছুই বড়দের, কোনো কিছুই সেখান থেকে নেওয়া হয়নি। শুধু আমি একটু মিরর ক্লিপ নিয়েছিলাম। কেন জানি বাইরে গেলে এই ধরনের বড় মিরর দেখলে আমার ইচ্ছে করে যে একটা মিরর ক্লিপ নেই, আমার কাছে ভালো লাগে। যাই হোক, ছেলে বার্গারের ছবি দেখেছে মেনুতে, এখন সে বার্গার খাবো বার্গার খাবো বলছিল। বলতে বলতে প্রায় মুখ দিয়ে ফেনা ছাড়ছিল, কিন্তু বার্গার সে একদমই মুখে দেয়নি। সব সময়ের মতো সে শুধুমাত্র ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিল। যাই হোক, এদিকে তার বাবা অর্ডার দিতে গিয়েছে, তো এখানেও তার বাবার পিছন পিছন যেতে হবে। এই তো এখন খাবার দাবার চলে এসেছে। অ্যাজ ইউজুয়াল যেমন ফ্রেঞ্চ ফ্রাই খাই কোথাও বাইরে গেলে, সব সময়কার মতো এখনও তাই খাচ্ছে। ঘরে হোক বা বাইরে যদি দেখি যে ছেলে তার নিজ হাত দিয়ে খাবার খাচ্ছে, তখন কিন্তু আর তাকে জোর করি না যে তোমার এটা খেতে হবে বা ওইটা খেতে হবে না। আমার কেন জানি মনে হয় বাচ্চারা যখন নিজের হাতে খাবার খায় তখন কিন্তু তার নিজের পছন্দ অনুযায়ী খায়, তার ভালো লাগা থেকেই খায়। তো যেটা তার ভালো লাগবে সেটাই খাবে, সেটুকুই খাবে, এটা নিয়ে এত জোর করারও কোনো কিছু নেই। এই তো খাওয়া দাওয়া শেষ করে আবারও মানিক মিয়া এভিনিউ দিয়ে চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিওটি আর বাড়াবো না। আমি নুসরাত নীলা, আমার পরবর্তী নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।